মানে বর্তমান সময়ে বাজার একদম কাঁপানো ট্রেন্ডিং ড্রেস হয়েছে লাহোরি কালেকশন।
মেয়েদের পছন্দ।
2026 সালে ঈদের জন্য এখানে স্পেশাল একটা কালেকশন।
হ্যাঁ, ঈদের জন্য মানে একটু ব্যতিক্রম মালই বানানো আছে, সালোয়ারের কাজ আছে, হাতায় কাজ আছে, লাহোরের ভিতরে ডিজাইন আছে অনেক।
মানে এই দেখেন, এটাও লাহোরি না?
দেখেন এটাও লাহোরি ভাই, যে এই একটা অফারের মাল আছে,
গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে সব কাজ।
নতুন নতুন অনেক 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 কালেকশন আসছে।
এগুলো জমজমের কালেকশন না?
জি জি, এই গ্রেড, অল ওভার কাজ, অল ওভার কাজ ভাই।
এটা কি অল ওভার কাজ থাকবে না? লাহোরির ভিতরে
লাহোরের ভিতরে, লাহোরের প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটে করে কালার আছে। এটা হচ্ছে একদম এক নাম্বার জমজমের একদম।
এই গ্রেডটা এক নাম্বারটা ভাই, কনিকের জন্য যতক্ষণ স্টক আছে ততক্ষণ।
আচ্ছা, মানে যতক্ষণ স্টক আছে ততক্ষণ দিতে পারবেন।
হ্যাঁ, বিবেক ফুল বডিতে কাজ, প্রাইসটাও খুব কম। এটা আছে জিমিচুর ভিতরে,
এটা হচ্ছে গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টের মধ্যে সব কাজের কাজ। কালেকশন দেখেন
আইটেমের কোনো অভাব নাই। এই যে সুতি থেকে জর্জেট, কম দামি বেশি দামি সব ধরনের মাল আছে।
এক্সক্লুসিভ। আচ্ছা,
এই যে দেখেন, এই একটা পার্টি ড্রেস আছে, অল ওভার কাজ, একবার ব্যতিক্রম, জমজমে সিল দেওয়া আছে।
এটা অল ওভার কাজ একদম। নতুন একটা ডিজাইন মার্শালের ভিতরে দেখেন প্যানেলটা কিন্তু
এটাও কারিজমা। নিচের কাজটা একটু দেখা দেন ভিউয়ারদের, কাজটা কিরকম। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রোডাক্টগুলো খুব ভালো হবে।
অন্যটা দেখেন। যারা পার্টি ড্রেস চান একদম অল ওভার কাজ করে।
হ্যাঁ, পার্টি ড্রেসের জন্য অনেক অনেক ডিজাইন আছে। দেখেন আমার কাছে প্রত্যেকটা ডিজাইনের পেটি পেটি আছে।
আচ্ছা,
যদি 100 পিস করে আছে, 100 পিস করে দেয়।
এই দেখেন
এই যে মার্শাল, এই যে ডিজাইনগুলো, এই যে লাহোরি ডিজাইনগুলো, এই যে লাহোরি ডিজাইনগুলো দেখেন।
এই মার্শাল
লাহোরি যে দেখালাম না একটু আগে ভিডিওতে, বাটিকের ভিতরে মোমবাটিক, চওড়া এবং লম্বা, যত মোটা হোক কোনো সমস্যা নাই।
জি, তো বড় চওড়া লম্বা,
বাটিকের সব একই প্রাইস।
690 টাকা পাইকারি প্রাইস।
বাটিকের অনেক কালেকশন আছে। এটা হলো সিকোয়েন্সের ভিতরে, আরই বাটিকের ভিতরে সিকোয়েন্স করা আছে।
এই ডিজাইনটা কারিজমা আছে কিন্তু জমজমে আছে কিন্তু, মানে কেউ চাইলে 1920 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, জমজম আছে। অন্য 220 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবো। ভিউয়ার্সদের না দেখালে তার বুঝবে না। মার্শাল তো মুখে বলতেছি না, মার্শাল সিলও দেওয়া আছে। আপনারা আইসা দেখবেন, যদি ভিজিট করে মাল ভালো লাগে তাহলে নেবেন। দেখেন এই যে আরো জমজমিতে আরো কালেকশন আছে দেখেন, মানে এটা নতুন, একবারে নতুন, একবার লেটেস্ট।
একবারে লেটেস্ট
আমরা নিজেরাই তৈরি করি তো এই জন্য রেট খুব কমই পাবে,
জয়পুরের মধ্যে নতুন একটা ডিজাইন দেখছেন।
একবারে ব্যতিক্রম ভাই। কাস্টমার আসলে তো দ্বিতীয়বার আসে আমাদের কাছে আল্লাহর রহমতে। হাজার হাজার কালেকশন আছে আমাদের এখানে, চাইলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন সুন্দরবনে স্টেড ফাস্টে।
জি জি
যারা নতুন ব্যবসা করবেন সব ধরনের মাল আমাদের কাছে আছে।
জি
আইসা ভিজিট করে দেখে তারপর পছন্দ হলে নিবে। আছে না যে একটা দোকান দিয়ে সব যদি পায় তাহলে তার একটা দোকানে যাওয়া দরকার নাই।
রাইট জি।
আগে আসুক, ভিউয়ার্সদের সব দেখে পছন্দ হলে নিবে। আমি নিজে তৈরি করি মাল, বাইরে থেকে কিনা বেশি না, যে আমার থেকে আপনি অনেক মাল পাবেন।
ভাইয়া কারখানায় কি নতুন মাল নামতেছে নাকি ভাইয়া?
জি, এগুলো সব ঈদের কালেকশন নামতেছে ভাইয়া।
মানে অলরেডি আপনার ঈদের প্রিপারেশন নিয়ে ফেলছেন।
হ্যাঁ, ঈদের প্রিপারেশন আরও এক মাস আগের থেকে নিয়ে নিচ্ছি। সব নিত্য নতুন ডিজাইন নামাচ্ছি ভাই।
এই যে সেলাইগুলো আছে এগুলো কি নতুন কালেকশন?
জি, একবার নতুন ঈদের কালেকশন, ব্যতিক্রম কালেকশন দেখবেন আসলে।
একদম ঈদের কালেকশন? হ্যাঁ। আচ্ছা, এই যে স্টক করে ফেলেছেন নাকি এগুলো?
হ্যাঁ, স্টক, এটি সব স্টকের মাল ভাই ঈদের জন্য।
ঈদের জন্য স্টক করছেন? আচ্ছা, এখন থেকে নতুন কালেকশন পাওয়া যাবে?
হ্যাঁ, এখন থেকেই নতুন কালেকশন পাওয়া যাবে। যারা ঈদের জন্য মাল নেবে তারা চাইলে এখনই নিতে পারবে।
আচ্ছা, এই সাইড কি ভাঁজ করে এগুলো?
সেগুলো সব বাস করতেছে ভাই, এগুলো প্যাকেট হয়ে, মানে বাস প্যাকেট হয়ে এগুলো স্টক হয়ে যাবে।
আচ্ছা, স্টক হয়ে আপনাদের শোরুমে চলে যায় না?
জি, শোরুমে, প্রত্যেকটা শোরুমে চলে যায়।
আচ্ছা, এই কালেকশনগুলো নিতে হলে কি আপনার শোরুম থেকে নিতে হবে?
জি, শোরুম থেকে নিতে হবে। জি, সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিই। আমাদের ঠিকানা হলো ইসলামপুর বিজনেস পয়েন্ট, 133 নম্বর দোকান, আয়াত ফ্যাশন। আমাদের টু পিসের ভিতরে নতুন অনেক কালেকশন আসছে। এই দেখেন টু পিসের বান্ডিলগুলো দেখেন, এই যে বান্ডিল অনেক মাল আছে, সব টু পিসের কালেকশন।
আচ্ছা, এগুলো সব টু পিসের কালেকশন না?
এই দেখেন টু পিসের অনেক কালেকশন আছে।
জি,
দেখেন এগুলো শার্ট স্টাইলিশ, দেখেন একবার একটু ব্যতিক্রম।
শার্ট স্টাইল। হ্যাঁ, এই দেখেন,
তারপর আছে দেখেন প্যান্টটা খুব সুন্দর, একই কাপড়ের, যত মোটা মানুষ হোক সমস্যা নাই, ফ্রি সাইজ।
আচ্ছা থাকবে একদম। আচ্ছা, কলি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কলি দেওয়া থাকবে।
আচ্ছা,
এই একটা আছে, আর একটা আছে ব্যতিক্রম, দেখেন
এই দেখেন, এগুলো কত করে দিচ্ছেন দাম?
450 টাকা।
450 টাকা।
জি জি, টু পিস।
ও, অবশ্যই প্রাইস তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলেই বুঝতে পারবো যে আসলে অনেক মাল আছে আমাদের কাছে, আমরা নিজেরাই তৈরি করি তো এই জন্য রেট খুব কমই পাবে।
এই দেখেন, কলি সহ পাবেন টু পিস কালেকশন। এগুলো তো রং করে একদম গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো তো রং উঠবেই না ভাই, এগুলো রঙের কোনো ওঠার সিস্টেমই নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতেছি।
দেখেন একটা দেখেন
ওয়াও, এটা তো চমৎকার, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এই দেখেন টু পিস কালেকশন দেখাচ্ছি, যাদের টু পিস দরকার তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
ফ্রি সাইজ, যত মোটা হোক কোনো সমস্যা নাই ভাই। এই দেখেন প্যান্টটা যত মোটা মানুষ হোক হয়ে যাবে, সমস্যা হবে না।
এই দেখেন কলি সহ। জি, এটা দাম থেকে মাত্র 450 টাকা টু পিস দিয়ে।
450 টাকা। এই একটা আছে একটু টু পিস, একটু ব্যতিক্রম, দেখেন গলায় কাজ করা,
ওয়াও, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ, 650 টাকা।
650 টাকা।
দেখেন এগুলো টু পিস।
এ দেখেন, হ্যাঁ এটা কাপড়গুলো কিন্তু একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
এই দেখেন কলি সহ থাকবে, একদম রেডিমেড বানানো। এটা কিন্তু গলার কাজ থাকবে।
টু পিসের ডিজাইন আছে না হলো 50টা ভাই,
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
650 টাকা
650 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। এগুলো প্রত্যেকটাই সেট সেট নিতে হবে।
আচ্ছা, সেট বাই সেট দেবে। এক সেটে কয় পিস থাকে ভাই?
এক সেটে দেখেন 4 পিস, এই যে এভাবে দেখায় দেই তাহলে কাস্টমার বুঝতে পারবে যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে কেউ চাইলে এর সেট ধরে নিতে পারে কি, তাহলে কিন্তু আপনার ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
কলি সহ দেওয়া থাকবে, দাম থাকে মাত্র 650।
650 টাকা। এই একটা আছে সাদা বাহারের ভিতরে, ফ্রি সাইজ,
আচ্ছা, এই সাদা বার দাম দিচ্ছেন কত ভাই?
450।
450 টাকা।
হুম হুম, আড়াই গজ সালোয়ার, নামাজি ওন্না, দেখেন ওন্নার সাইজটা দেখেন।
আচ্ছা, এই যে ওড়নাটা, বাপরে বিশাল বড় একদম নামাজি ওড়না। আচ্ছা, 450 পাইকারি প্রাইস।
450 টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই বান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া কোনো মালই বিক্রি হয় না।
জি,
যেটা না বিক্রি করতে পারবেন এক্সচেঞ্জ করে দেবো। প্রত্যেকটারই 5টা করে কালার। সাদা বাহারের ভিতরে কিন্তু অনেক মাল আছে, আপনার দেখলে বুঝতে পারবেন যে আসলে সাদা বাহার কী মাল আছে আমাদের কাছে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এই দেখেন এগুলো সব সাদা বার।
এই দেখেন সাদাবাহার ডিজাইন কিন্তু অভাব নাই। এই যে সাদাবাহারের ভিতর ডিজাইন, যেমন এই একটা ডিজাইন, আপনি অনেক মাল নিতে পারবো, অনেক না আমি সাদাবাহারের ভিতরে নাহলে 20-30টা ডিজাইন আছে, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন আছে।
আচ্ছা জি, তো
আমরা তো ভিডিওতে মাত্র 2টা ডিজাইন দেই বা 2টা 3টা ডিজাইন দেই কাস্টমারের বোঝানোর জন্য, যে কাস্টমার যেন আমাদের কাছে মাল আছে এরকম যেন বুঝতে পারে কি ধরনের মাল আছে, এটা দেখতে হবে তো নাকি।
জি, এইটাও সাদা বারের ভিতরে।
সাদাবাহারের ভিতরে 450।
আচ্ছা, এটার দাম থাকে মাত্র 450 পাইকারি প্রাইস।
এই সালোয়ারটা আড়াই গজ। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রোডাক্টগুলো খুব ভালো হবে।
ওড়নাটা দেখেন, মানে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, 450।
হ্যাঁ হ্যাঁ, 450।
আচ্ছা, কারিজমার ভিতরে।
একটা আছে দেখেন, অনেকে এটাই জমজম বলে বিক্রি করে। এই দেখেন জমজমের সিল দেওয়া আছে, কিন্তু আমরা আসলে জমজম বলে বিক্রি করতেছি না, আমরা এটা কারিজমাই।
আচ্ছা আচ্ছা, জি, কারিজমা, মানে এটা হচ্ছে অরিজিনাল কারিজমা আর কি।
480 টাকা। এটা অরিজিনাল কারিজমা, জমজমের সিল দিছে এই জন্যই।
জি,
এটা কালারও কিন্তু 4টা, এটারও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেক।
আচ্ছা আচ্ছা,
আপনি ডিজাইনগুলো দেখলে আপনার ডিজাইন অনেক আছে, যে আপনার না হলেও 100 ডিজাইন দিতে পারবো।
জি। ও মাই গড, দেখেন কতগুলো ডিজাইন এখানে, ডিজাইন এখানে শেষ নাই।
এই যে দেখেন, এই যে ডিজাইন, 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 এগুলো সব কারিজমা, এগুলো সব জমজম সিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি আপনার জমজম সিল দেওয়ার অনেক মাল আছে, কিন্তু এগুলো সব কারিজমা,
সো ভিউয়ার্স, আপনারা সরাসরি শপটা ভিজিট করবেন তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
ব্যতিক্রম ডিজাইন আছে। যারা নতুন ব্যবসা করবেন, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য ভালো একটা প্রফিটের মাল।
এই মালটা 650 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, হাই কোয়ালিটি, 2.5 গজ করে সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে।
জি, আর বিয়াস এগুলো কি ইসলামপুরের কোয়ালিটি? আগে বলে রাখি, ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশের কোথাকার কোয়ালিটি কিন্তু মিলবে না। ইসলামপুর হচ্ছে ব্র্যান্ডের জায়গা, এখন বাংলাদেশের চন্ডী প্রিন্টের ভিতরে।
এই যে একটা আছে চন্ডী প্রিন্টের ভিতরে, একবারে ব্যতিক্রম ডিজাইন দেখেন, একবারে ব্যতিক্রম, জমজমে সিল দেওয়া আছে, এটাও কারিজমা, কিন্তু নতুন চন্ডী প্রিন্ট, 480 টাকা
নতুন একটা ডিজাইন, এটাও কারিজমা, 480 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। এই যে সালোয়ারটা, ওন্নাটা দেখলে মনটা ভরে যাবো ইয়া কারিজমার ভিতরে দেখেন,
ম্যাচিং করে আমার সাথে, মানে এই ডিজাইনটা কারিজমা আছে কিন্তু জমজমে আছে কিন্তু।
হ্যাঁ জমজম আছে।
এই দেখেন, এটা হচ্ছে কারিজমার ভিতরে
480 টাকা প্রাইসটা কিন্তু খুবই কম।
480 টাকা, রাইট।
নতুন উদ্যোক্তারা যদি এই মাল নিয়ে বিক্রি করতে পারে মোটামুটি ভালো একটা প্রফিট। এই যে এইটারে বলে সেট, 4 পিস, মানে 4টা কালারের 4টা, মানে একটা সেট হয়।
মানে এক বান্ডিলে 4 পিস থাকে, 4টে কালার মিলে থাকে, হ্যাঁ বিভিন্ন কালার থাকে।
হ্যাঁ, 4টা 4 রকমের কালার, যেমন এটা 4 রকমের কালার, মানে আপনি চাইলে এটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা 4টা 4 রকমের কালার, মানে এটারে বলে সেট।
আচ্ছা, সেট, তার মানে আপনার কাছ থেকে এভাবে চাইলে সেট বাই সেট ধরে নিতে হবে আর কি, নেওয়ার সুযোগ আছে।
জি, সেট সেট দিতে হবে। হ্যাঁ জি জি, নেওয়ার সুযোগ আছে। মানে এক সেট মালের দাম 1920 টাকা,
আচ্ছা জি, মানে কেউ চাইলে 1920 টাকা ব্যবসা করতে পারবে।
1920 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
বিয়ার্স ইসলামপুর কিন্তু সবাই এই সুযোগটা দেয় না, সো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে সুযোগটা পেয়ে যাচ্ছেন মাত্র মানে 480 টাকা।
480 টাকা। একটা আছে বাটিকের ভিতরে, মোমবাটিক,
ও বাপরে বাপ, এত বড় চওড়া লম্বা
চওড়া এবং লম্বা, যত মোটা হোক কোনো সমস্যা নাই।
মোমবাটিক 490 টাকা।
হ্যাঁ, 490 টাকা। এটা হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা 2.5 গজ।
জি, অন্যটা দেখাই দিচ্ছে একটু,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে আনকমন,
আসলে আনকমন ডিজাইন দেখছেন, মানে এরকম ডিজাইনটা কিন্তু এর আগে কখনো পাইনি, একদম ব্যতিক্রম আছে, রাইট।
মানে একটু ব্যতিক্রম আছে। এই যে দেখেন, এই একটা আছে বাটিকের ভিতরে আড়ি করা,
আরি বাটিক, এই দেখেন, এটা দাম থাকবে মাত্র 490 টাকা পাইকারি প্রাইস।
490 টাকা। বাটিকের সব একই প্রাইস। বাটিকের অনেক কালেকশন আছে।
জি,
হাতার কাপড় প্রত্যেকটাই কিন্তু আলাদা। এই সালোয়ারটা, ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই 5 হাত
এই যে ওনাটা বাটিক মানে 5 হাত নামার জন্য থাকবে এবং টাসেল করা থাকবে কিন্তু।
টার্সেল করা থাকবে। এটা হলো সিকোয়েন্সের ভিতরে আড়ি, বাটিকের ভিতরে সিকোয়েন্স করা আছে।
আচ্ছা,
তিনটা তিন কোয়ালিটি দেখাইছি, কিন্তু তিনটার ভিতরে ডিজাইন আছে 30টা, অনেক ডিজাইন আছে, অসংখ্য অনেক ডিজাইন আছে, আসলে বুঝাইতে পারব না। এই প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে প্রত্যেকটার মালের বান্ডিল আলাদা আলাদা দেখেন।
তো সবাই এই দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই বাটিকের ভিতরে অনেক কালেকশন আছে দেখেন, এক একটা এক এক রকম।
এই দেখেন
যেমন এই যে এই মালটা খুলছি, এই মালটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, সব বাটিক মাল।
ডিজাইন আছে, স্টক রাখছে
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি 3-4টা করে, যে আসলে অনেক মাল দেখে নিতে পারবো। আর আমি চাবো যে আমার সবে আইসা দেখে নেক, চাইলে অর্ডারও করতে পারবে, হোয়াটসঅ্যাপে নক দিলে সব বলে দিব কোনটার কয়টা করে কালার আছে, সমস্যা নাই।
তাহলে। আচ্ছা জি, আচ্ছা
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, 490 টাকা,
490টা দেখেন, টার্সেল মানে ঝুল দেওয়া আছে কিন্তু, টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। জয়পুরের মধ্যে নতুন একটা ডিজাইন দেখছেন,
একবারে ব্যতিক্রম ভাই, 520 টাকা।
520 টাকা, অবিশ্বাস্য।
হ্যাঁ, যত মোটা হোক, যত মানে ওভার সাইজ মহিলা হোক, কোনো সমস্যা নেই, হয়ে যাবে।
মানে এই প্রাইসে জয়পুরি কালেকশন অবিশ্বাস্য ইসলামপুর।
হ্যাঁ, একটু ব্যতিক্রম আছে।
দেখেন
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত,
2.5 গজ পুরো 5 হাতের নামাজ জন্য থাকবে একদম।
নামাজি ওড়না।
এগুলোর মধ্যে কালার পাবেন, ঠিক আছে?
প্রত্যেকটারই 4টা করে কালার।
দিল্লি বুটিক্স, গলাটায় কাজ থাকবে এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
500 টাকা,
দাম থাকবে মাত্র 500 টাকা।
500। হ্যাঁ, সালোয়ারটা পাবেন 2.5 গজ, ওড়নাটা পাইবেন 5 হাত, High quality Delhi boutiques।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ, মানে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে high quality। আচ্ছা, দিল্লি নামের জন্য
এই যে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন একটু ইউনিক, মানে এটা নতুন, একবারে নতুন, একবার লেটেস্ট।
একবারে লেটেস্ট
মণিপুরের ভিতরে দেখেন, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
মণিপুরি ভিতরে গলায় কাজ থাকবে। ওয়াও, সুন্দর তো কালেকশনটা।
হ্যাঁ, একটু ব্যতিক্রম আছে ভাই। এই হাতার কাপড়টা কিন্তু এটাও আলাদা, এর প্রত্যেকটারই হাতার কাপড় আলাদা।
আচ্ছা,
আমার মণিপুরের ভিতরে মানে আপনার দুইটা ডিজাইন দেখালাম, ডিজাইন আছে অনেক।
4 পিস, এই দেখেন, এটার দাম থাকে মাত্র
550 টাকা।
550 টাকা।
দেখেন এই যে আরও একটা আছে
তির ভিতরে মণিপুরি গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। দেখেন 550।
550 টাকা। হাতার কাপড়টা আলাদা, 2.5 গজ সালোয়ার আপনার।
জি,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে অন্যটা নামাজ থাকবে একদম।
হ্যাঁ নামাজি ওড়না ভাই। আশা করি আমাদের থেকে প্রোডাক্ট নিলে আইসা দেখতে পারবো যে আসলে আমরা কি ঠকাচ্ছি না জিতাচ্ছি।
আচ্ছা
অনেকে তো ইউটিউবে ভিডিও দেয়, অনেকে ইয়া করে, আমরা আসলে দেখি কাস্টমার আসলে তো দ্বিতীয়বার আসে আমাদের কাছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
যারা নিবে তারাই আসলে দেখবে যে আসলে ওদের কথার কাজ এক আছে কিনা।
জি,
যে এই একটা অফারের মাল আছে, এই দেখেন, হ্যাঁ 680 টাকা।
অফারের মাল। দেখেন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে সব কাজ 680।
হ্যাঁ 680 পিওর সুতি।
এটা পিওর সুতি।
এই যে সালোয়ারটা 2.25 গজ ভাই, যেটা যতটুকু আছে বলেই দিব।
আচ্ছা রাইট,
এই যে ওড়নাটা আছে 5 হাত, ওড়নাটা পুরো কাজ করা।
এই যে অন্যটা কিন্তু কাজ থাকবে।
এই যে এগুলো অফারের মাল চলতেছে, এগুলো অল্প কয়েকদিনের জন্য, ক্ষণিকের জন্য, যতক্ষণ স্টক আছে ততক্ষণ।
এগুলো অফারে মাল দিচ্ছেন। আচ্ছা, মানে যতক্ষণ স্টক আছে ততক্ষণ দিতে পারবেন।
হ্যাঁ, এই মালটা আমরা বিক্রি করছি গ্লাক্সি বলে, এটা আমাদের ভিডিওতে আছেও।
আচ্ছা স্যার, গ্লাক্সি, জি
এটা আগে বিক্রি করছি 1050 টাকা, এখন বিক্রি করতেছি 750 টাকা। এটা অফার দিছি 750 টাকা।
750 টাকা।
এটা কিন্তু জর্জেট কাপড় ভাই।
বিয়ার্স, এই ডিলটা কেউ মিস করেন না।
হ্যাঁ দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন।
দেখেন 750 টাকায় ওড়না কিন্তু ডাবল, দেখছেন কাজ থাকবে।
এই দেখেন আমরা কালার আছে কিন্তু অনেক, আপনি কালারে কিন্তু শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা স্যার,
এই যেগুলো সব কালার।
এগুলো সব কালার।
হ্যাঁ, এখান থেকে চাইলে 4টাও নিতে পারবে, 8টা, 4টা নিচে না, যেটাই নিক 4টা নিতে হবে, 4 পিসে নিতে হবে।
আচ্ছা স্যার, একবার নিলে 4 পিস থেকে 4 পিস নিতে হবে, চাইলে 4 পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, 4 পিসে নিতে সুযোগ আছে।
আচ্ছা স্যার,
এই যে একটা আছে অফারে 680 টাকা।
অল ওভার কাজ থাকবে। হ্যাঁ, এই দেখেন, এটাকে অফারে দিচ্ছেন, অফার 680।
এটাও 680 অফার।
পাইপটি আর কি, এই যে পাইপটি কাজ থাকবে, বডিতে ফুল কাজ থাকবে।
পুরা কাজ করা ভাই, কাজে কোনো খুঁত নাই।
জি, বিবেকের ভিতরে ফুল বডিতে কাজ থাকবে একবার না, এবং কিন্তু ডলার উপরে কাজ আছে।
বিবেক দেখেন ফুল বডিতে কাজ, প্রাইসটাও খুব কম, 680 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ মার্কেট।
আচ্ছা, 680,
হ্যাঁ, ওনারা 5 হাতের বেশি হবে, চাইলে একটা শাড়িও বানাতে পারবে, যে এত বড় ওড়না আছে।
5 7-এর বেশি। রাইট, ওয়াও, এইটা একদম ইউনিক
ইউনিক, একবার ইউনিক ভাই, নতুন আসছে, নতুন মাল আসলেই তো আপনাদেরকে স্মরণ করি ভাই।
নতুন ডিজাইন দেখছেন,
সালোয়ারটা
অনেক বড় সাইজের দুপাট্টা দেখছেন, 680 টাকা।
ওটা 680 টাকা। এখন যাবো জমজম এই গ্রেডের ভিতরে 750 টাকা।
এটা হচ্ছে একদম এক নম্বর জমজম, একদম এক নম্বর জমজম 750 টাকা।
এই গ্রেডটা এক নাম্বারটা ভাই 50 টাকা। বাজারে কিন্তু 650 টাকাটাও আছে, 480 টাকাটা বলে 680 টাকা, 480 টাকাটা দিয়েই 650 টাকা রাখতেছে। আমরা কিন্তু ওরকমটা করতেছি না, আল্লাহ চায় আমরা খারাপ মাল বিক্রি করতে রাজি না, যেটা যেরকম আছে ওরকমই বলেই বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো জমজম, এগুলো জমজম, ঠিক আছে। এরা কিন্তু আসলে
যত মোটা হোক কোনো সমস্যা নেই।
রাইট,
2.5 গজ করে সালোয়ার পাবেন, আর ওন্নাটা পাবেন পুরো 5 হাত নামাজি ওন্না।
জি। ওড়না কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করে বড় নামাজ ওড়না।
নতুন নতুন অনেক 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 কালেকশন আসছে।
এগুলো জমজমের কালেকশন, হ্যাঁ?
জি জি, এ গ্রেড,
এই নতুন কালেকশন, হ্যাঁ?
একবারে নতুন। এই সালোয়ারটা
সালোয়ারটা বড় সাইজের নামাজ ওড়না। এই জমজমের দাম থাকে মাত্র 750 টাকা পাইকারি প্রাইস।
50 টাকা। জমজম দেখবেন ভিডিওতে 600 টাকাও পাওয়া যায়, 650 টাকাও পাওয়া যায়। যেরকম গুড় তেমন মিষ্টি। গুড় কম দেওয়া তো মিষ্টি আশা বেশি করা যাবে না। অনেকে বলে কি আরে ভাই ভিডিওতে দেখি 600 টাকায় জমজম পাওয়া যাচ্ছে, 500 টাকাটা 600 টাকা, 600 টাকা 650 টাকা বেচলে সমস্যা নাই তো। ওরকমটা তো আমরা করতেছি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসা দেখবেন, যদি ভিজিট করে মাল ভালো লাগে তাহলে নেবেন। দেখেন এই যে আরো জমজমিতে আরো কালেকশন আছে দেখেন।
এটা একদম নতুন একটা জমজমের কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। সালোয়ার আরেক কাছে একদম
আর সেলার প্রত্যেকটা 2.5 গজ, এই গ্রেড তো এই গ্রেডই। ওনার ভিতরে দেখেন কয় রকমের সেট আছে,
বড়। রাইট, অনেকগুলো কিন্তু সেটা এগুলো সরাসরি যখন আসলে দেখবেন তখন বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? জমজম এ গ্রেড নতুন একটা ডিজাইন। এগুলো হচ্ছে পিওর সুতি একদম 100% কটন একদম।
100% কটন। আসলে আসলে ধরে দেখলে বুঝতে পারো যে আসলে ঠগাচ্ছে না জিতছে, মানে কিরকম হইতেছে দেখবে।
অন্যটা কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করে বড় নামাজ না, 750 পাইকারি প্রাইস।
দেখেন আরো একটা নতুন, আরো কয়েকটা নতুন ডিজাইন নিয়ে আসছি লাহোরি।
লাহোরি
দেখেন এই যে এবার লাহোরি দিয়ে তো সব মেয়েদের পছন্দ।
মানে বর্তমান সময়ে বাজার একদম কাঁপানো ট্রেন্ডিং ড্রেস হয়েছে লাহোরি কালেকশন
950 টাকা প্রাইস।
950।
হ্যাঁ
এটা হচ্ছে একদম এক নম্বর লাহোরি একদম।
হ্যাঁ, এক নাম্বারটা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ওন্নাটার ভিতরে কেমন কাজ আছে দেখেন।
জামার যেমন কাজ সেমন ওড়নাটায় কিন্তু অল্প কাজ থাকবে।
অল ওভার কাজ।
আচ্ছা, এই দেখেন।
লাহোরের ভিতরে ডিজাইন আছে অনেক, এখানে তো মাত্র দেখাইলাম মাত্র 3-4টা।
আচ্ছা আচ্ছা, এটাও লাহোরি না?
দেখেন এটাও লাহোরি ভাই।
এই দেখেন ফুল বডি কাজ থাকবে লাহোরি। এবার ঈদে কিন্তু লাহোরি বেস্ট সেল হবে, মনে রাখেন।
এই যে দেখেন
এই ওড়নাটা বড় নামাজ এবং ওড়নায় কিন্তু কাজ থাকবে, এই জন্য কাজ আছে, ঠিক আছে? এটার দাম থাকে মাত্র।
950 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে লাহোরি আটটা ডিজাইন, হ্যাঁ? এটা কি অল ওভার কাজ থাকবে না লাহোরির ভিতরে?
অল ওভার কাজ, অল ওভার কাজ ভাই লাহোরের ভিতরে। সালোয়ারটা পাবেন 2.5 গজ। ওন্নাটা দেখান, অন্য বিয়সদের ওন্নাটা দেখলে মনটা ভরে যাবে।
ওড়না কিন্তু অল ওভার কাজ থাকে, কিন্তু ওটা দূর থেকে হয়তো ক্যামেরায় বুঝতে পারতেছেন না, সামনাসামনি আসবেন তখন দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তিনটা
লাহোরের প্রত্যেকটা 4টা করে কালার আছে।
চারটে করে কালার আছে, এটা কিন্তু অল ওভার কাজ থাকবে। দেখেন আপনারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন অথবা সরাসরি।
প্রত্যেকটা স্ক্রিনশট দেওয়া হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা চাইলে মানে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে নক করলে বলে দেবো কোনটা কটা করে কালার আছে।
জি, অন্যায় কাজ আছে, এটা হয়তো ক্যামেরা অনেক সময় বোঝা যাচ্ছে না।
জয় ভাই দেখেন ব্যতিক্রম মাল একবারে, কাস্টমার আসলে দেখলেই বুঝতে পারবো, আসলে আরো বেশি বুঝতে পারবো।
রাইট, জি।
এই যে একটা নিয়ে আসছি মার্শালের ভিতরে,
মার্শালের ভিতরে দেখেন প্যানেলটা কিন্তু
নিচের কাজটা একটু দেখা দেন ভিউয়ারদের, কাজটা কিরকম কি ঘন। এই সালোয়ারটা ধরে ধরে একের পুরো কটন, 2.5 গজ, ওনারা দোনো সাইডে কাট আউট করা,
2.5 গজ। আচ্ছা ভাই, মার্শাল দাম দিচ্ছি কত করে ভাই?
1050 টাকা।
1050 টাকা।
মার্শাল বাজারে 900 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা
এটা সালোয়ার যেরকম গুড় যেমন তেমন মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন মার্শালের ডিজাইন অভাব নাই।
জি,
এই যে মার্শালের ডিজাইন দেখেন আপনি, মার্শালের ডিজাইন আমার কাছে প্রত্যেকটা ডিজাইনের পেটি পেটি আছে।
আচ্ছা,
যদি 100 পিস করে আছে 100 পিস করে দেয়।
এই দেখেন
এই যে মার্শাল, এই যে ডিজাইনগুলো, এই যে লাহোরি ডিজাইনগুলো, এই যে লাহোরি ডিজাইনগুলো দেখেন, লাহোরি যে দেখালাম না একটু আগে ভিডিওতে, এই যে লাহোরিগুলো।
এই মার্শাল, জি প্রচুর ডিজাইন স্টক আছে একদম।
হ্যাঁ, স্টক অভাব নাই, স্টক অনেক মাল, ভিউয়ার্সদের না দেখালে তার বুঝবে না।
এই দেখেন জি,
আরো ডিজাইন অনেক আছে, মানে এটা তো দুইটা তিনটা দিলাম, দেখুক।
স্যাম্পল ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, স্যাম্পল ধারণা দেওয়ার জন্য।
এটা কিন্তু হাতে কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হাতে কাজ আছে, আপনি দুই সাইড অন্য কাট আউট করা, তারই হাতে কাজ করা, হাতে কাজ করা আছে, কাট আউট করা।
জি এই দেখেন কাটক করে দাম থাকবে মাত্র 1050।
1050 টাকা। দেখেন মার্শালের ভিতরে,
এই এটা হচ্ছে মার্শালের ভিতরে। আচ্ছা, এটা কিন্তু আবার এই থাকবে, দেখছেন?
মার্শাল তো মুখে বলতেছি না, মার্শাল ছিল দেওয়া আছে।
এই যে লেখা আছে মার্শাল, ঠিক আছে? লাক্সারিয়াস,
এই যে হাতে কাজ আছে, এই যে হাতেও কাজ আছে, হ্যাঁ,
হাতে কাজ আছে। এগুলো পিওর সুতি।
পিওর সুতি মাল।
আচ্ছা আচ্ছা
এই মালটা পাকিস্তানি বলেই বিক্রি করে অনেকেই।
আচ্ছা আচ্ছা, এই অন্যটা কাজ থাকবে, এই যে অন্যটা কাজ আছে, চমৎকার।
দেখবেন এই যে একটা মাল নতুন, মানে এরা মনে হয় আমি এই পর্যন্ত 50,000 পিস মাল দিচ্ছি। এই মালটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আছে, এত চাহিদা, এরা স্টকও বেশি আমার।
এটা এটা এত চাহিদা।
দেখেন এটা ব্যতিক্রম ব্যতিক্রম কালার ভাই।
আচ্ছা এই দেখেন,
দেখেন এই যে প্রত্যেকবারই আসতে দেখবেন যে এই ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এই মালটা আমার আছে। আর ভিউয়ার্সদের সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য বেশি বানাই।
মানে এটা সবাই চায় আর কি, যারা পার্টি ড্রেস চায় একদম অল ওভার কাজ করে।
হ্যাঁ, পার্টি ড্রেসের জন্য অনেক অনেক ডিজাইন আছে। দেখেন
চমৎকার কালেকশন। এই যে সালোয়ারটা, এই যে অন্যটা দেখাচ্ছি, দেখেন অন্যটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, চমৎকার এক্সক্লুসিভ।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, এটা অল ওভার কাজ একদম।
এই যে দেখেন এই একটা পার্টি ড্রেস আছে, অল ওভার কাজ। এগুলো হলো হোয়াইটগুলোর ভিতরে, কিন্তু এগুলো রেট বলতে পারতেছি না, কারণ কি সব যদি বলেই দেই, একটি হাইট রাখলাম যে কাস্টমার হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব, রেট বেশি হবে না।
জি।
মানে আছে না যে আমি বললাম না রেট বেশি হয়ে যাবে, এরকম না, রিজনেবল রাখবো।
সো বেশ, এগুলো বড় বড় পাইকার ভাইদের কাছ থেকে নেয়, এই জন্য তারা পাবলিকলি প্রাইসটা বলবে না। যখন আপনি স্ক্রিনশট দিয়া বলবে এটা প্রাইস কত, ভাইরা বলে দেবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক করলে বলে দেবে।
দেখেন এই একটা মাল দেখেন, একবার একটু ব্যতিক্রম লেটেস্ট মাল।
এই দেখেন, এটা কিন্তু স্টোন কি কাজ করা, হ্যাঁ
হ্যাঁ, স্টোন, ফুল স্টোন, আবার স্টোনটা সেম সেম কালার।
ফুল স্টোন। এগুলো 4 পিস।
হ্যাঁ, 4 পিস, সালোয়ারও কাজ আছে, সালোয়ারটা কাজ পাবে।
আচ্ছা, এই যে অন্যটায় কাজ থাকবে, একদম ভারী কাজ করা কিন্তু অন্য, ঠিক আছে?
হ্যাঁ, ভারী কাজ, অন্য ভারী কাজ।
2026 সালে ঈদের জন্য এখন স্পেশাল একটা কালেকশন,
হ্যাঁ, ঈদের জন্য মানে একটু ব্যতিক্রম মালই বানানো হয়, সালোয়ারের কাজ আছে, হাতায় কাজ আছে।
মানে অলরেডি আপনারা ঈদের কালেকশন নামাই ফেলতেছেন সব।
হ্যাঁ হ্যাঁ, ঈদের কালেকশন আস্তে আস্তে নামতেছে, অন্য কাজটা
এটার ওড়না কিন্তু আনকমন একটা কাজ, এই যে লাল এটা কিন্তু কাজ, ঠিক আছে?
সব কাজ।
দেখেন এটা হচ্ছে জি মিচুর ভিতরে, গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টের মধ্যে সব কাজের কাজ, জি মিচু।
এটা আছে জিমিচুর ভিতরে। এটাও সালোয়ারের কাজ আছে। দেখ
জি একদম অনেক অল্প কাজ। ভাই এই জিমিচুর কালেকশন কেমন স্টক আছে?
অনেক মাল আছে ভাই, অনেক মাল। এই যে জিমিচুর ভিতরে অনেক ডিজাইন আছে দেখেন, যে মানে অভাব নাই।
আচ্ছা,
দেখেন এই যে ডিজাইন, এগুলো সব জিমিচুর ভিতরে অনেক মাল আছে।
এগুলো সব ঈদের জন্য রেডি করছে একদম।
হ্যাঁ, ঈদের জন্য দেখেন এই যে এদিকে সুতি মাল আছে, জর্জেট মাল আছে, ঘর মানে আপনি এমন মানে 50টা আইটেম আছে দেখেন, আইটেমের কোনো অভাব নাই।
জি আচ্ছা আচ্ছা, ভরপুর কালেকশন দেখেন।
এই যে সুতি থেকে জর্জেট, কম দামি বেশি দামি সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা মানে নতুন উদ্যোক্তা চাইলে সব ধরনের মাল পাবে। আছে না যে একটা আইটেম আছে না, এরকম না, না হলেও 50টা আইটেম আছে, সে দেখে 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 নিতে পারবো। মানে আপনারা যদি কন্ডিশন মাল নেন তাহলে মানে 510 টাকা দিতে হবে। তারপর আপনারা 20,000 টাকার মাল নেন, 50,000 টাকার মাল নেন, 10,000 টাকার মাল নেন, এই টাকাটা হ্যাঁ মোট বিলে থেকে এটা মানে আপনার মানে সিকিউরিটি মানি।
মোট বিল থেকে ম্যানেজ যাবে, এটা সিকিউরিটি মানি আর কি।